শীতের সকাল, তারপরেও কিন্তু ঘুম থেকে একটুকু দেরি করে ওঠা যায় না। তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে, ইলাজ ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা। ইলাজ ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো ব্লগটি শুরু করছি এখন। আজকে হলো সোমবার। আর এই যেগুলো কিন্তু ওই যে গাছ সহ পেঁয়াজ এগুলো কিনে এনেছিল, পেঁয়াজ গাছের পাতা এগুলো কিন্তু আজকে প্রথমেই রান্না করতেছি আর খাবো প্রথম। পেঁয়াজ কলিগুলোই খাওয়া হয়, কিন্তু এই পাতাগুলো খাওয়া হয় নাই, আজকে নতুন। এগুলো রান্না করতে করতে দিদি ভাইদের কমেন্টগুলো পড়ে নেই। অমৃতা দিদি ভাই লিখেছেন, ওয়াও খুব সুন্দর হয়েছে, thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আজকে এটা কিন্তু ভর্তা বাটা হবে, ভর্তা বাটা হবে হলো এই ধনে পাতা আর হলো কপি পাতা দিয়ে। এর আগে তো কপি পাতার ভর্তা দেখাইছিলাম, কিন্তু ধনে পাতা দিয়েছিলাম না। আর আজকে ধনে পাতা মিশিয়েই দিয়ে দিয়েছি। আর ওই যে সাথে থাকবে রসুন, কাঁচামরিচ আর কালো জিরে। তারপরে কাঁচামরিচ, কালো জিরে, রসুন এগুলো ভেজে নিব। আর ভর্তাটা তো দারুণ হয়েছিল একদমই। শম্পা কিচেনের এ দিদিভাই একটা কমেন্ট করেছে, লাইক দিয়ে শুরু করলাম, খুব সুন্দর হয়েছে রেসিপিটা, দেখলাম, ভালোবাসা দিয়ে গেলাম, বুঝে নেবেন, ভালো থাকবেন। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। শুদ্ধা দিভার এই দিদিভাই একটা কমেন্ট করেছে, আমিও এই রকম করে নুডলস বানাই। Thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আরেকটা কমেন্ট করেছে ওই দিদিভাই, আমি পাঙ্গাস মাছ খাই না যদিও, তবে তোমার খাসির মাংস মাছ দুটোই দারুণ, আর যদিও তুমি রান্না তো করো দারুণ। Thank you so much দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসা দিবে। এই তো তারপরে কিন্তু আমি এই যে টাটকানি মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকে টাটকানি মাছের তরকারিটা হবে হলো পালং শাক দিয়ে।
এর আগে দেখাইছিলাম হলো পুঁই শাক দিয়ে, আর আজকে রান্না করব হলো পালং শাক দিয়ে। এই মাছগুলো তো শাক দিয়ে রান্না খুবই ভালো হয়, আমার তো খুবই ভালো লাগে। এমনিতেও সবাই খুবই পছন্দ করে শাকের তরকারি। আর পালং শাক দিয়ে তো কথাই নেই, পালং শাকের তরকারি তো একদমই ভালো লাগে। চন্দনা দিদিভাই একটা কমেন্ট করেছে, পাঙ্গাস মাছ আমার ছেলে মেয়ে খুব ভালোবাসে, খুব ভালো লাগলো ভিডিওটা। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সাফি ভাইয়া একটা কমেন্ট করেছে, এত সুন্দর ভিডিও, এত সুন্দর রান্না, শেয়ারিং ভালো লাগলো। Thank you so much ভাইয়া, এভাবেই আমার পাশে থাকবেন, এভাবেই আমাকে ভালোবাসা দিবেন। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সুচিত্রা দিদিভাই একটা কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে রেসিপি রান্নাগুলো। Thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসা দিবে। আর সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আর দিদিভাই এত ছোট ভিডিওতে কিন্তু সবার কমেন্টগুলো আমি পড়তে পারবো না, যে কটা পারি ওই কটাই পড়তে থাকি। এই তো মাছ ভাজাগুলো কিন্তু আমার হয়েই গিয়েছে। এখন আমি এই যে কালো জিরে সম্বার দিয়ে দিলাম। তারপরে যে সবজিগুলো দিয়ে রান্না করব, বেগুন, ছিম, এগুলো দিয়ে রান্না করব। আর শাক তো ভেজে নিয়েছি আগেই, শাকগুলো পরে দিয়ে দিব। মাছ দেওয়ার পরে কিন্তু আমি ভেজে রাখা শাকগুলো দিয়ে দিব। এখন এই যে ছিম, বেগুন এগুলো মশলা দিয়ে একটু ভেজে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর শাকের তরকারিতে তো ঝোল বেশি দেওয়ার দরকার হয় না, একটু পরিমাণ মতোই দিতে হবে। এই তো ভাজা কিন্তু আমার হয়েই গিয়েছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন হাই ফ্লেমে আমি জাল দিয়ে নেব। আর কাঁচামরিচ কিন্তু বেটে দিয়েছি, শাকের তরকারিতে কিন্তু কাঁচামরিচ বেটে দিলে ভালো লাগে বেশি। আর শুকনা মরিচ কিন্তু আমি দিব না, শুকনা মরিচের গুঁড়া। এই তো জাল কিন্তু প্রায় আমার হয়েই গিয়েছে। তারপরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে ভেজে রাখা শাকও আমি দিয়ে দিব। এই তো তরকারিটা কিন্তু আমার হয়েই গিয়েছে। এখন ওই যে বেটে রাখা কালো জিরে, আদা আর সাথে দুই একটা কাঁচামরিচও বেটে নেওয়া হয়েছে। এগুলো কিন্তু সব কিছু আমার শাশুড়ি মা রেডি করে দিয়েছে, এগুলো এখন দিয়ে দিচ্ছি। আর এই তরকারিতে কিন্তু আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো কিছুই দেব না, ওগুলো দিলে এই তরকারির টেস্ট নষ্ট হয়ে যাবে। আর তরকারিটা তো খুবই টেস্টি হয়েছিল, দেখেই তো বোঝা যাচ্ছে। ওদিকে কিন্তু ভাতও আমার উতরে গিয়েছে।
এই তো তরকারিটা আমি এখন ঢেলে নিব। আর শীতের সকালে ঘুম থেকে একটুকু কিন্তু দেরি করে ওঠা যায় না, কেননা শীতের সকালে আমি যদি একটুকু দেরি করে উঠি তাহলে ওই যে ছেলে মেয়েরা যাবে সকালে স্কুলে, তারপর বর্দা যাবে অফিসে, রান্না বান্নায় তো আমি একদমই পিছিয়ে পড়ে যাব। সেই জন্য কিন্তু আমি একদমই আলসি করি না, কারণ আমি যদি একটু আগে উঠতে পারি তাহলে কিন্তু আমারই অনেকটা ভালো হবে। তা না হলে কিন্তু হাই হতাশা আমারই করতে হবে, কারণ এসব জিনিস আমি সকালেই কিন্তু রান্না বান্না যা কিছু আছে সব কিছু আমি একাই করে নিই। সেই জন্য আমি একটু আলসি করি না, একদমই সকালে উঠে রান্না বান্না করে দিই, যাতে ছেলে মেয়েদেরও খাওয়াই কষ্ট না হয়, যে বর্দাও অফিসে যাবে, বর্দারও যাতে দেরি হয়ে না যায়, সেই জন্য। এখন আমি এই যে বাইম মাছগুলো ভেজে নিব। বাইম মাছ রান্না করব হলো আলু দিয়ে। আলু দিয়ে তো বাইম মাছের তরকারিটা খুবই ভালো হয়। ফাতেমা কিচেনে এই আপু একটা কমেন্ট করেছে, অনেক অনেক ভালো লাগলো ভিডিওটি শেয়ার করার জন্য, ধন্যবাদ আপু। Thank you so much আপু, এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। পায়েল লাইফ স্টাইলের এই দিদিভাই একটা কমেন্ট করেছে, দিদিভাই ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, ভালো লাগলো, রান্নার রেসিপি খুব ভালো হয়েছে, নুডলস রান্নাও দারুণ হয়েছে। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দিও, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। মধু দিদিভাই লিখেছে, খাসির মাংস পাঙ্গাস মাছ খুব সুন্দর। Thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থেকে এভাবে আমাকে ভালোবাসা দিও, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সুনিতা দিদিভাই লিখছে, সত্যিই অসাধারণ, খুব ভালো লাগলো রান্নাটা। Thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দিও, আর সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো এই আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, ভালো করে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এই তরকারিটা রান্না হতে হতে আমি এই যে ফ্রিজটা একটু ক্লিন করে নিব। আর ফ্রিজটা ক্লিন করার জন্য কিন্তু আমি একটু লিকুইড ভিমবারও নিয়ে নিয়েছি, তা না হলে যে রান্না করে ওই তেল চিটচিটে ভাব, একটু ভিমবার না নিলে কিন্তু তেল চিটচিটে ভাবটা যাবে না, সেই জন্য একটু সামান্য একটু নিয়ে নিয়েছি, তাতে ভালোই পরিষ্কার হচ্ছে। আমি ফ্রিজের ভিতরে পরিষ্কার করব না, এই বাইরের দিকটা একটু আমি ভালো করে পরিষ্কার করে নিব, কারণ এখন অত বেশি সময় নেই, আবার স্নান করার সময় হয়ে গিয়েছে, সবাইকে খেতে দিতে হবে।
ঝামেলা তো থাকেই সব সময় সংসারে। একটা সংসারে যে আমাদের কত ঝামেলা থাকে সেটা শুধু আমরা হাউস ওয়াইফ যারা আছি তারাই বুঝতে পারি। আর বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। এই তো ফ্রিজ কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি দেখছি যে আলুগুলো নরম হয়েছে নাকি, তা দেখলাম যে নরম হয়েছে। তারপরে এই যে মাছগুলো আমি দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আলুগুলো, কয়েকটা আলু উঠিয়ে গালাইয়ে দিব তরকারিতে, কারণ আলুর তরকারিতে কয়েকটা আলু যদি গালাইয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তরকারিটা দেখতেও অনেক সুন্দর হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, আর তরকারিটা দারুণ ঘন হয়। সেই জন্য কয়েকটা আলু গালাইয়ে দিব যাতে তরকারিটা, ওই দেখেন আলুগুলো কিন্তু উঠাইয়ে নিয়েছি। এখন সুন্দর করে আলুগুলো গালাইয়ে একটু ঝোল দিয়ে ভালো করে আলুগুলো এই যে মিশিয়ে আমি তরকারিতে ঢেলে দিলাম। এতে তরকারির স্বাদটাও কিন্তু অনেক গুণে বেড়ে যায়, পাঞ্চা ভাবটা থাকে না, একদমই খেতে টেস্ট লাগে। আর বাইম মাছের তরকারিটা তো খুবই টেস্টি হয়। এই তো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তরকারিটা তো হয়েই গিয়েছে। এখন তরকারিটা আমি ঢেলে নিব। এই তো হয়ে যায় তরকারি কিন্তু আমি ঢেলে নিচ্ছি, এক থালাই হয়ে যাবে। আর থালাটা আমার কিন্তু বড়ই। তরকারিটা তো খেতে খুবই টেস্ট হয়েছিল, সবারই তো খুবই ভালো লেগেছিল। এই তো রান্না বান্না শেষ, তারপরে কিন্তু এই যে আমাদের নিত্যদিনের কাজকর্ম, চুলা পরিষ্কার করা, এগুলো তো করেই নিতে হবে রান্নার পরে। আর বন্ধুরা, আজকে কয়েকদিন পরে আবার আরেকটা কথা বলতে বাধ্য হচ্ছি যে কেউ স্প্যাম কমেন্ট করবেন না। এই তো সাবস্ক্রাইব করে দিলাম এভাবে লিখবেন না কেউ, তারপরে এত নম্বর দিয়ে দিলাম আর লাইক দিয়ে দিলাম, এগুলো কেউ লিখবেন না, বন্ধু হয়ে গেলাম, এগুলো সব কিন্তু স্প্যাম কমেন্ট, কাজেই এগুলো কেউ লিখবেন না। অন্তত আমার চ্যানেলে এগুলো লিখবেন না, কারণ যে লিখবেন তারও ক্ষতি আর আমার তো ক্ষতি হবেই। ওই তো যে যে আমার নতুন বন্ধু হবেন, কমিউনিটি পোস্ট দেওয়া আছে, ওখানে লিখবেন, ওখানে লিখলে সমস্যা নাই, কিন্তু এইখানে লিখবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। Tata, bye bye.